আপনারা বুঝে নিন, যারা অনুপস্থিত ছিলেন তারা আসলে পরোক্ষভাবে বিলকে সমর্থন জানিয়েছেন। ফলে এটা প্রশ্ন করার অপেক্ষা রাখে না, আমরা সবাই বুঝি। আর ভারতবর্ষের জনগণ কেউ বোকা নয়। কোন প্রতিবাদ আজকে নয়, এই প্রতিবাদ চলতে থাকবে। যে উদ্দেশ্য নিয়ে এই আইন নিয়ে এসছে, সেই উদ্দেশ্যকে কখনো সফলতা দেওয়া যায় না। এই বিজেপির সরকার প্রথম থেকেই উদ্দেশ্য হচ্ছে কিভাবে বিভাজনের রাজনীতিকে কায়েম করা যায়, আর সেই উদ্দেশ্য নিয়ে এই আইন নিয়ে আসা। একই সঙ্গে যারা এই দেশের মাইনরিটি, যারা এই দেশের সেকুলারিজমের প্রিন্সিপালকে মেনে এই দেশে থেকেছে, তাদের উদ্দেশ্যকে, তাদের ইচ্ছাকে বানচাল করা, সংবিধানের উদ্দেশ্যকে বানচাল করা। ওরা চাইছে, বারে বারে বলছে যে এই দেশকে হিন্দু রাষ্ট্র বানাবে। ওরা যদি ধর্মের ভিত্তিতে এই দেশকে ভাগ করতে চায়, তা কখনোই সফলতা দেবে না এদেশের নাগরিকরা। যদি ওরা এই উদ্দেশ্য নিয়ে সামনে আগাতে চায়, তাহলে আমি আপনাদের মাধ্যমে ওদেরকে বার্তা দেব, তার জন্য পাকিস্তান আছে। মোদি বা যারাই এই ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করার ইচ্ছায় আছে, তারা এই চেষ্টার ছেড়ে দিন আর পাকিস্তানে চলে যান, আর নাহলে এদেশের নাগরিক আপনাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। সে দেশে গিয়ে আপনারা ধর্মের ভিত্তিতে যেখানে ভাগ করবেন করবেন, ভারতবর্ষে সম্ভব না।
কিন্তু অমিত শাহ বলছে যে যে বিল পাস করা হয়েছে এটা মুসলমানদের ভালোর জন্য।
যাদের ঘর পুড়ল তারা বলছে আমাদের ভালো হলো না। অমিত শাহ বুঝে গেলেন।
বলো।
সাধারণ মানুষের কি বার্তা দেবেন এখান থেকে?
সাধারণ মানুষের বার্তা দেব যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, প্রতিবাদ করতে হবে। এই লড়াই দীর্ঘ লড়াই। ওরা চাইবে আমাদের মধ্যে বিভাজন তৈরি করার, আপনারা তা হবেন না। আমাদের যারা হিন্দু ভাইরা আছেন বা অন্যান্য ধর্মের ভাইরা আছেন, তারাও সমর্থন করে না এই ধরনের আইনকে। ফলে আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে এবং এই আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে।
ওয়াকফ বিলের ভোটাভুটিতে সংসদে তিনজন এমপি অনুপস্থিত ছিলেন, কি বলবেন?
আপনারা বুঝে নিন, যারা অনুপস্থিত ছিলেন তারা আসলে পরোক্ষভাবে বিলকে সমর্থন জানিয়েছেন। ফলে এটা প্রশ্ন করার অপেক্ষা রাখে না, আমরা সবাই বুঝি। আর ভারতবর্ষের জনগণ কেউ বোকা নয়।
অথচ পশ্চিমবাংলায় 30% মুসলিম, এখনো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী একটা কেস করলেন।
ভারতবর্ষের গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠের উপর নির্ভর করে না। ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধানে ভারতবর্ষ কিভাবে চলবে তা লেখা আছে। আর দেশের দায়িত্বে যারা আছেন, সে প্রধানমন্ত্রী বলুন বা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন, তারা এই সংবিধানে শপথ নিয়েছেন। তারা বলেছেন যে তারা যখন এই দেশ বা রাষ্ট্রকে পরিচালনা করবেন, তারা এই সংবিধান নিরিখে, দেশের আইনের নিরিখে পরিচালনা করবেন। ফলে যে আইনই করুক, যেভাবেই এই রাষ্ট্র পরিচালনা করুন, তা যদি সংবিধান বিরোধী হয়, দেশের মানুষের অধিকার আছে তার বিরোধিতা করার, আমরা সেটাই করছি।
একটা বিষয় ক্লিয়ার করুন, আপনারা প্রতিবাদ।
হ্যাঁ,
যেখানে রাজ্য সরকার প্রতিবাদ করছে না।
এ অধিকার তো ভারতবর্ষের সংবিধান কোনো সরকারকে দিয়ে যায়নি। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 19, 5 বছর পর পর নির্বাচন হয়, তার মাঝখানে এই যে 5 বছরের সময়টা, এই সময়েও আমি প্রতিবাদ করতে পারি। আর এই প্রতিবাদ করার অধিকার ভারতবর্ষের সমস্ত নাগরিককে দেওয়া আছে, কোনো সরকারকে দেওয়া নেই। সরকার নীতি প্রণয়ন করে, আর সেই নীতি যদি মানুষের নীতি ওয়েলফেয়ারের এগেনস্টে হয়, তাহলে সাধারণ মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। তার জন্যে সংবিধান প্রণেতা যখন সংবিধান তৈরি হয়েছিল তখন তা বুঝেছিলেন যে এই দেশের কিছু রাষ্ট্রব্যবস্থার দায়িত্বে কিছু লোক আসতে পারে যারা সংবিধানকে অমান্য করতে পারে, যারা দেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারে, দেশের নাগরিকের যেটা ওয়েলফেয়ার হয় তার বিরুদ্ধে কাজ করতে পারে, তার জন্যই এই অধিকার দিয়ে গেছে। আর সেই অধিকার এক্সারসাইজ করে এত লোক এক জায়গায় জড়ো হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন যে দীর্ঘ রাস্তা জুড়ে গাড়ি বন্ধ হয়ে গেছে, কাউকে বলা হয়নি গাড়ি বন্ধ করতে। আমরা চাই না গাড়ি বন্ধ করতে, কিন্তু মানুষ যদি চায় তাহলে স্তব্ধ হয়ে যাবে। দেশ চলবে সংবিধান নিরিখে। আর দেশের দায়িত্বে যারা আছে, পরিচালনার দায়িত্বে, তারা যদি সংবিধান নিরিখে না পরিচালনা করে তাহলে দেশের মানুষ জানে কিভাবে তাদেরকে বাধ্য করা যায় সংবিধানের নিরিখে পরিচালনা করার জন্য।
কি মনে করছেন, কৃষি কানুন যেমন ভাবে বাতিল হয়েছে, মুসলিমরা আন্দোলন করে কি এই কানুনকেও বাতিল করাবেন?
আপনারা কি বুঝলেন যেভাবে রাস্তায় মানুষ নেমেছে, আগামী দিনে এই স্রোত আরও বাড়বে। হ্যাঁ, আর এই খরস্রোতা যে মানুষের ভিড় হবে, সেই ভিড়ের সামনে সমস্ত অপরাধ ধুয়ে যাবে, দাঁড়াতে পারবে না। যারা অপরাধী, যারা এই সংবিধানকে নষ্ট করতে চাইছে, সংবিধানের যে মোরেল, যে কনস্টিটিউশনাল মোরেল, সেই মোরেলকে যারা ভাঙতে চাইছে, তা এই দেশের নাগরিক ভাঙতে দেবে না। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে রাস্তায় লড়বে।